প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা হাই মাদ্রাসার পরীক্ষার্থীদের সুবিধার্থের জন্য হাই মাদ্রাসার টেস্ট পেপার দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের প্রকাশ করেছে। আমরা এখন এই টেস্ট পেপারের বাংলা বিষয়ের বিভিন্ন প্রশ্ন ও উত্তরগুলি নিয়ে আলোচনা করব। দেখে নেব আট নম্বর page, Kokchabehar government model high মাদ্রাসার বিষয় বাংলা, বিভাগ কয়ের একের এক, উঠ উঠ ধনঞ্জয় ডাকে, সেটি কি হবে? সেটি অপশন গ শঙ্খবর। একের দুই, লবণ জলধি জলকে ভক্ষণ করেছেন, সেটি অপশন ক হবে ভুগযোগ ভুগযোগ। একের তিন, পরদিন বেলা ড্যাশ সময় হস্তিনী আসিল, সেটি সাতটার সাতটার সময় আসছিল। একের চার, তিনি ড্যাশ বলে আমাদের শাসন করিতেন না, সেটি অপশন ক লোক। একের পাঁচ, দুঃখ কাকে বলে তা বুঝলাম না, বক্তা হলেন কে? সেটি অপশন খ ধীরাবাবু। আবার একের ছয়, মনুস্বামীর শিশু পুত্রটির বয়স তখন মাত্র ড্যাশ, তখন মনুস্বামীর বয়স ছিল এক বছর। একের সাত, লেখিকা নবনীতা দেবসেন যখন ব্রিটিশ পার্লামেন্ট চার্চিল আর এটলি সাহেবকে প্রথম দেখেছিলেন তখন বয়স ছিল কত? তখন বয়স ছিল বারো বছর। একের আট, যুগ যুগান্তর সজ্জিত ব্যাখ্যা ঘষিয়াছে, সেটি অপশন ঘ জয়গান। একের নয়, ড্যাশ নামের সঙ্গে সীতারামের নামও মুছে গেল, সেটি অপশন ঘ, ধীরাবাবুর নামের সঙ্গে সীতারামের নাম মুছে গেল। একের দশ, আমাদের স্কুলে অনেক বই এসেছে নিম্নরেখা পদটি কোন কারক? সেটি কর্তৃকারক। একের এগারো, কারক কয় প্রকার? কারক হলো ছয় প্রকার। আবার একের বারো, কোন সমাসের পূর্বপদ প্রাধান্য পায়? সেটি অপশন গ, অব্যয়ীভাব। একের তেরো, পঞ্চরিঙ্গি পদটির সমাস নির্ণয় করলে যে সমাস হবে সেটি দ্বিগু সমাস হবে। একের চোদ্দ, বাক্য গঠন বাক্য গঠনের শর্ত কয়টি? বাক্য গঠনের শর্ত হলো তিনটি। একের পনেরো, ক্রিয়া প্রাধান্য পায় কোন বাচ্যে? সেটি অপশন ঘ না গ, ভাববাচ্যে। পেজ নয় অর্থাৎ একের ষোলো দাগ, গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার? বাক্য তিন প্রকার। একের সতেরো, খুব ভালো করি পরীক্ষা দাও অন্ত অর্থগত দিক থেকে বাক্যটি কোন শ্রেণীর? সেটি হবে অপশন গ, অনুজ্ঞাসূচক বাক্য। প্রিয় বন্ধুরা, আজকে আমরা বাংলার যতগুলি এমসিকিউ ছিল আমরা সলভ করলাম। এরপরে নেক্সট ভিডিওগুলি আনার চেষ্টা করব। আমাদের চ্যানেলে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে।